নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। যাই হোক, সকালবেলা স্টার্ট করে দিলাম চা থেকেই। তোমাদেরকে সব কিছু তো দেখাই। এই যে সকালের চা, হাজব্যান্ড আর আমি চা খাবো। আর চা খেতে খেতে একবার দেখিয়ে দিই, মা বাইরের কাজ করছে, মা বাইরের এই যে জল ভরছে, আর মা আদার্স কাজগুলো করছে। যেহেতু আমি কদিন ধরে বাড়ির বাইরের কাজগুলো করতে পারছি না, সকালবেলা উঠতে হচ্ছে আর কিছু কাজ করে ঘরের মধ্যে ঢুকে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করছে। এই যে চা জলটা বসিয়ে দিয়ে তোমাদেরকে মায়ের ভিডিওটা দেখাচ্ছিলাম। মা যেহেতু জল ভরছিল, চিনি দেওয়া হয়ে গেছে, চা পাতাও দিয়ে দিলাম। আর হচ্ছে চাটা যেহেতু হচ্ছে, আর এই যে তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম চাটা, আমরা চা খাবো। আর আমার চাটা যেহেতু খাওয়া হয়ে গেছে, এখানে মেয়ের চা আর সুব্রতর চা, সুব্রতর চা আর মেয়ের চাটা দিলাম। যেহেতু মেয়ে একটু দেরি করছে মুখ ধুতে, তাই মেয়ের চায়ের চাপা দিয়ে রেখে দিয়েছি যাতে ঠান্ডা না হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে খেতে পারবে না, যেহেতু চা ঠান্ডা ভালো লাগে না। কথা বলতে বলতে চলে আসলাম খাট গোছাতে। আর এই যে খাটটা গুছিয়ে ফেলেছি, তোমাদের সাথে তো প্রত্যেক দিন পুরনো মানে অগোছালো খাট দেখায়, আজকে গোছানো অবস্থায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো মা মাঝামাঝি করছে, কারণ তোমাদেরকে তো দেখিয়েছি যে মা জল ভরছিল, মা বাইরের কাজ করছে, এই জন্য মা দেখো জল ভরাও হয়ে গেছে আর মা মাঝামাঝি করে সব ধোয়াধুয়ি করে নিচ্ছে। আজকে যেহেতু আমি বাইরে আসতে পারিনি, আর আমাদের বাড়িতে সব মাসি এসছিলো, ভাই এসছিলো, এই জন্য আমি বা ঘরের কাজ করছিলাম। যাই হোক দেখো অর্ধেক ঘর মুছেছি আমি, তারপরে সুব্রতর জন্য একটু দুধ গরম করতে গেছিলাম, কর্নফ্লেক্স খাবে বলে ও, আর এই জন্য আমি বাইরে যেই গেছি আর দেখি মেয়ে ঘর মুছছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম মেয়ে ঘর মুছছে। আর আমি সুব্রত সকালবেলা কর্নফ্লেক্স খেয়েছি, আর ভাত খাইনি, যেহেতু ভাত ছিল না এই জন্য কর্নফ্লেক্স খেয়েছি। আর মেয়ে ওই যে দুষ্টুমি করছে ওখানে বসে আর গল্প করছে, আর আমরা খাচ্ছি। আর গল্প করব কি, ও তো ফোনেই ব্যস্ত, কারণ ওর যেহেতু সকালে উঠে ওর ফোনে কথা বলতে হয়, আর ফোনটা যেহেতু আগে, আর এই জন্য ও ফোনে কথা বলছিল।
এই যে যেহেতু অমাবস্যা গেছিলো, তা আমার একটু লেটই হয়ে গেল ঠাকুর পরিষ্কার করতে। সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে অতটা পুজো, আজকে পুজো দেবো না, সন্ধেবেলা সন্ধে দিয়ে থেকে স্টার্ট করব।
এই জন্য আমারও লেট হয়ে গেল একটু। আর বাড়িতে যেহেতু সব লোকজন এসেছিলো, সময়ও পাচ্ছিলাম না। আজকে পয় পরিষ্কার করে নিলাম, আজকে সাজাবো। চলো তোমাদেরকে দেখাই। সিংহাসন টন সব ধুয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব রয়েছে। আর বাবা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, পারবি না, খুব ভারী, খুব বৃষ্টি। এই
আর এই যে তোমাদেরকে তো দেখালামই ঠাকুর ঘর, আমি একটু অসুবিধা ছিল বলে আমি মানে একটু দেরি হয়ে গেছে ঠাকুরের কাজ করতে। আর তোমাদের এই ওয়েদারটা দেখিয়ে দিলাম, এতটাই ভালো।
ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব, সর্ষের তেল দিয়েই করব, যেহেতু সর্ষের তেল দিয়ে করবো। আর বেগুন দিয়ে আলু দিয়ে একদম কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করব, পাতলা ঝোল, হালকা করে ভেজে নেব।
লঙ্কার গুঁড়ো দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। আর হালকা করে যেহেতু ভেজে নিয়েছি, কারণ ইলিশ মাছ তো বেশি ভাজতে নেই, অ্যাকচুয়ালি ভাজতে নেই মানে ভাজাভুজি করতেই নেই, ইলিশ মাছ তো কাঁচাই দেওয়া যায় ফুটন্ত ঝোলের মধ্যে, তাই না? তবু ভাবলাম আজকে একটু ভেজে নিই। ওই ভাজাটার মধ্যে একটু মাছের তেল আছে, সেই তেলটা একটু লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেবো। এই দেখো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর সেই তেলটাও দিয়ে দিয়েছি। এইটা না সুব্রত খুব ভালো খায়, এই জন্য সুব্রতর জন্য লবণ হলুদ দিয়ে আর তেলটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেজে নিলাম, যেহেতু ও ভালো খায় ওর জন্য ভেজে রেখে দিলাম। আর ইলিশ মাছের মানে তরকারিটা খাবার আগে ও একটু এই তেলটা দিয়ে ভাত খায়। আর এই যে চলে আসলাম বেগুনটা ভাজতে, যেহেতু বেগুনটা যদি ভেজে রেখে দিই তাহলে বেগুনে একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা থাকবে না, এই জন্য বেগুনটা ভেজে রেখে দেবো লবণ দিয়ে। আর যেহেতু তেলের মধ্যে হলুদটা ছিল এই জন্য হলুদটা দিলাম না, বেগুনটা ভেজে নিয়েছি। আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপরে একটুখানি তেল দিলাম কড়ার মধ্যে, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর কি বলতো, ইলিশ মাছেতে কালো জিরে ফোড়ন দিয়েই রান্না করতে হয়, তাহলে তো সেই লাগে খেতে, বেশি তো মশলা ওর মধ্যে পড়ে না। তার মধ্যে দিয়ে দিলাম আলু, আর আলুর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জলের মধ্যে একটু সামান্য পরিমাপে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো বেগুনটাও দিয়ে একটু ফুটে গেছে, আর মাছটা দিয়ে দিয়েছি। আর মাছটা দিয়ে যদি একটু নাই ফোটে তাহলে কিন্তু সে স্বাদটা কি আর আসে, তাই না? এই জন্য মাছটা ফুটছে, মানে ঝোলটা ফুটছে, মাছটা দিয়ে দিয়ে মাছটা ঢাকা দিয়ে দিলাম। ভাবলাম একটু পরে নামাবো, যেহেতু আলু টালু বেগুন টেগুন আর একটু গলার প্রয়োজন ছিল। আর এই যে তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম এরকম ওয়েদারটা, জানো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যা ভালো লাগছে না ওয়েদারটা। তারপরে চলে আসলাম গা হাত পা ধুয়ে টুয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম সন্ধে দিতে। ভাবলাম চলো সন্ধেটা তোমাদের সাথে শেয়ার করি। আর সন্ধেটা দিতে দিতে যে আমার এত ভালো লাগে, তোমরা আগের থেকেই জানো, তোমাদেরকে আমি বলেছি যে আমি পুজো আর্চা করতে খুবই ভালোবাসি।
আর সন্ধেটা দিতে তো অবশ্যই ভালোবাসি, সন্ধে দিলাম, কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আর শেয়ার না করেও পাচ্ছি না। কি ভালো লাগছে দেখো, একটা প্রদীপ জ্বলছে আর সন্ধ্যের তলাটা খুব দারুণ লাগছে। সন্ধে দেওয়া হয়ে গেছে, মাসিরা রেডি হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য, রওনা দিয়ে দিচ্ছে। মাসি একটু চা, মা চা করলো, চা খেলো, মুড়ি টুড়ি সব কিছু খাওয়া টাওয়া করে এই যে মাসি চলে যাচ্ছে। মাসিকে বললাম টাটা, যাই হোক আর ও চলে গেল, মনটা একটু হালকা তো খারাপ ছিল। বাড়িতে লোকজন আসলে খুব ভালো লাগে, যেহেতু তোমরা তো জানোই আমি বাড়িতে সবাইকে ভিডিও করি, আমার এমন নেই কি কাউকে আমি ভিডিওর মধ্যে তুলি না। ওই যে ভাত বসিয়ে দিয়েছি, লোটে মাছের তরকারি, ইলিশ মাছের তরকারি করেছিলাম, সেগুলো রাতের জন্য রয়েছে, আর চিকেন রয়েছে। আর চিকেন অবশ্য আমাদের রাত্রিরে আবার চিকেন করা হয়েছে, কিন্তু এই চিকেনটাও যেহেতু রয়েছে, চিকেনটা কাজ করে তোমাদের সাথে একটু ভিডিওগুলি শেয়ার করছি। ভিডিও না ফটো, কটা ফটো তুলেছি, ভিডিও শেয়ার করলাম না। ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা।